মেরাজ, এই মেরাজের রাত্রে নবীজিকে আল্লাহ জান্নাতে নিয়ে গেলেন। ওই জান্নাতে যাইয়া আমার নবীজি জান্নাতের সেই নদীর পাশে বসে গেলেন। সাহাবীরা রে, নদীর পানির ভিতর থেকে মিশক আম্বরের ঘ্রাণ আসতেছিল, মণি মুক্তা জহরত দিয়ে দামি দামি আল্লাহর পদার্থ দিয়ে নদীর তলদেশ গঠন করেছে। নদীর দুইটা ধার আল্লাহ স্বর্ণ দিয়ে বানিয়েছে। নদীর পান পাত্র পেয়ালাগুলি মণি মুক্তা হীরা জহরত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছে। বন্ধুগণ আমার, আল্লাহর নবীকে আল্লাহ ডাক দিয়ে বলেন, হাবিব ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি উম্মতকে বলে দেন তারা যেন নামাজ পড়ে। যদি নামাজ পড়ে তাহলে এই হাউজে কাউসারের পানি পেয়ে যাবে। এই পানির নহরটাই, নদীটাই আল্লাহ কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ পাক এই নদীটাই পরিচালিত করবেন। আল্লাহর নবী বললেন, সাহাবীরা রে, কিয়ামতের ময়দানে আমি আমার উম্মতদেরকে টেনে টেনে নিয়ে, ডেকে ডেকে নিয়ে হাউজে কাউসারের পানি পান করায় দিব। একবার যে হাউজে কাউসারের পানি পান করবে, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত পানির কথা মনে থাকবে না। একসাথে জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। এক আমার আবাসী খুবই মনোযোগের সাথে শুনে যান, এই নদীটা কিয়ামতের ময়দানে আল্লাহর নবীজি এই নদীর পানি পান করাবে। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোটি কোটি উম্মতের ভিড়ে আপনার উম্মত আপনি কেমনে চিনবেন? আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, বলো তো, অনেক সাদা ঘোড়ার ভিতরে যদি কোনো ঘোড়ার কপালে লাল থাকে, তাহলে বলো তো তাকে চিনা যায় কিনা? বলে, তাকে চিনতে কি কখনো কষ্ট হবে? বলে, না ইয়া রাসূলুল্লাহ, তাকে চিনাটা কখনো কষ্টকর নয়। আল্লাহর নবী বললেন, কোটি কোটি উম্মতের ভিড়ে আমার উম্মতরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, নামাজ পড়ার আগে তারা ওযু করবে, কিয়ামতের ময়দানে ওই ওযুর চিহ্নগুলি নূর চমকাইতে থাকবে। ওই নূর দেখে দেখে আমি আমার উম্মতদেরকে নিয়ে নিয়ে হাউজে কাউসারের পানি পান করায় দিব। একটা জবান বন্ধ থাকবে না। চিৎকার মেরে জোরে বলেন না মারহাবা। এই জন্য আল্লাহ বলেন ফাসাল্লিলি, উম্মতকে বলেন তারা যেন নামাজ পড়ে, ওয়া আনহার, উম্মতকে বলেন তারা যেন কুরবানি করে। কি করে? কুরবানি করে। এখন তো কুরবানি হয়ে গেছে ফ্রিজের জন্য, কুরবানি হয়ে গেছে মাংসের জন্য, গোশতের জন্য। কুরবানি এখন আর আল্লাহর জন্য নাই, কুরবানি হয়ে গেছে ক্রেডিট দেখানোর জন্য। ওই গ্রামের ওই লোক আনছে 1.5 লাখ টাকা দিয়ে, আমি আনবো 3 লাখ। ওই পাড়ার সলিমুদ্দিন আনছে 2.5 লাখ টাকা দিয়ে, আমি আনবো 3.5 লাখ।
কি কথা ঠিক আছে না? আবার চিন্তা করে অনেকেই গোশত কয় মণ হবে, আর যদি বাড়িওয়ালা ঢক মতো না হয় তাহলে গরু কিনে নিয়ে আনলেন 2.5 লাখ টাকা দিয়া, গোশত যদি 7 মণ হয় তো বাড়িওয়ালা চিৎকার দিয়ে বলে, এমন বেটার কাছে বিয়ে হয়েছি, বেটা বুঝি সরে যাবেন হাজিরিন। ফেরাউন ডাক দেখায়, 7টা 6টা সন্তানকে আমি হত্যা করছি, এ নারী তোমার কোলে এখন একটা ছোট্ট ছেলে আছে, কেবল বালক কিশোর, 6-7 বছরের বয়স হবে। মহিলারে, তোমার এই বাচ্চাটা তো অবুঝ, এখনো বেশি বুঝে না, তুমি বলো তোমার এই বাচ্চাটাও যদি একটা টুকরাও শুয়োরের গোশত খায় তাহলে তোমাকেও ছেড়ে দিব, তোমার এই সন্তানটাকেও ছেড়ে দিব। মহিলা ডাক দিয়ে বলেন, ফেরাউন, আমার এই ছোট্ট ছেলেটা শুয়োরের গোশত খাবে কিনা আমি তো তারে বলতে পারবো না, তবে আমি তারে বলতে পারি, বুঝাইতে পারি। ফেরাউন বলল, তুমি তারে বুঝাও তাই সে শুয়োরের গোশত খায় কিনা। ফেরাউন চিন্তা করলো মহিলা পটে গেছে। এবার মহিলা বলল, তাহলে তো আমাকে একটা নিরিবিলি ঘরের মধ্যে আমার সন্তানটাকে দিয়ে আমাকে দাও, আমি আমার সন্তানটার সাথে কথা বলতে চাই, নিরিবিলি বলবো, সবার সামনে বলা যাবে না। ফেরাউন বলল, ঠিক আছে, তোমার কথায় রাখলাম। নিরিবিলি একটা প্রাসাদের রুমের ভিতরে দিয়ে দেওয়া হলো। মহিলা রুমের ভিতরে যে বাচ্চাটাকে, সন্তানটাকে সামনে বসাইলো। এ নারী সমাজ, সন্তানকে কিভাবে লেখাপড়া শিখাইতে হয়, সন্তানকে কিভাবে আদর্শ শিখাইতে হয়, এই মা থেকে শিখে যান, এই মহিলা থেকে শিখে যান। মহিলা সন্তানটাকে সামনে বসে বলতেছিল, বেটারে, সন্তান কলিজার টুকরা ছেলে আমার, তোমার 6টা ভাইকে ফেরাউন তোমার চোখের সামনে হত্যা করে ফেলেছে। বেটা, তারা শুয়োরের গোশত খাবে না, আল্লাহর হুকুম অমান্য করবে না। খুদার রেজামন্দির আশায় তোমার 6টা ভাই আল্লাহর জান্নাতের পাখি হয়ে উড়ে বেড়াচ্ছে। ছেলে রে, কিয়ামতের ময়দানে তুমিও দাঁড়াবা, আমিও দাঁড়াবো, তোমার ভাইয়েরাও ময়দানে মেহেশরে আল্লাহর আদালতে দাঁড়াবে। কিন্তু আজকে তোমার ভাইরা পরীক্ষায় পাশ করে শাহাদাতের পিয়ালা নিয়ে কবরে চলে গেল রে বেটা আমার, তোমার ভাইরা কিয়ামতের ময়দানে আরশে মুআল্লার নিচে তাদের জায়গা হয়ে যাবে। আরশে মুআল্লার নিচে বেহেশতের আবাসের মধ্যে তারা বসে থাকবে। তুমি যদি ফেরাউনের কথা শুনে শুয়োরের গোশত তুমি যদি খাও, ছেলেরে, কিয়ামতের ময়দানে তোমার ভাইদের সাথে তোমার কোনো জায়গা হবে না।
ছেলেরে, জীবন চলে যায় যাক, কলিজার টুকরা আমার, আমার কথাটা তুমি শোনো, তুমি শুয়োরের গোশত খাইও না। তোমার প্রতি আমার হক বেশি, কারণ তোমার প্রত্যেকটা ভাইকে আমি 2 বছর ধরে দুধ পান করিয়েছিলাম, কিন্তু তোমার আমি 4 বছর দুধ পান করিয়েছি, তুমি সবার ছোট, পুষ্টিহীন হয়েছিল। তোমার শরীরে যাতে পুষ্টি হয়, তুমি শক্তিশালী হও, সেই জন্য আমি তোমারে 4 বছর ধরে দুধ পান করিয়েছিলাম। ছেলে রে, তোমার প্রতি হক আমার বেশি, কলিজার টুকরা আমার। আজকে ইমান হারাইও না, ইমান হারাইও না। আজকে তুমি শক্ত থাকো, যদি শহীদ হয়েও যাও তারপরে ইমান হারাইও না। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? এরা নারী, এরা মা, এদের গর্ভ থেকে যুগে যুগে ইমানদার তৈরি হয়েছে। কথা ঠিক কিনা? এক আমার আবাসী ছেলেটা ডাক দেখে, মা মা মা, আমি ভাবছিলাম তুমি আমার এই অন্দর মহলে নিয়ে আসছো, শুয়োরের গোশত তুমি আমাকে খাওয়ার জন্য অনুরোধ করবা। মা, আমি ভাবছিলাম তুমি আমার শুয়োরের গোশত খাইতে বলবা। মারে মা, তুমি শোনো গো মা, আমার 6টা ভাই শহীদ হয়েছে। ও মা আমার, নিশ্চিন্তে থাকো, আমি শহীদ হয়ে যাব, কিন্তু শুয়োরের গোশত আমি খাবো না। এ যুবক, মনে কিছু নেবেন না। সেই দিনের সেই যুবকের ইমান দেখে যান, তার চোখ ওঠানো হলো, কান কাটা হলো, পা কাটা হলো, এইভাবে অঙ্গ প্রত্যঙ্গ কাটতে কাটতে রক্তক্ষরণ একসময় সে শহীদ হয়ে গেল। কিন্তু যুবক মার সামনে শহীদ হয়ে গেল। মায়ের সামনে সন্তানকে এইভাবে টুকরা টুকরা করা হলো, কেটে ফেলে দেওয়া হলো। মাও তো কেমন মা, পাক্কা ইমানদার। ফেরাউনের কথায় শুয়োরের গোশত মুখে দেয় নাই, বলে না ফেরাউন, আল্লাহর হুকুমের বাহিরে যে আমি কখনোই শুয়োরের গোশত খাবো না। ছেলেটা শহীদ হয়ে গেল, কিন্তু আল্লাহর হুকুমের বাহিরে যাইয়া, ফেরাউনের হুকুম মানতে যাইয়া সে শুয়োরের গোশত খেল না, জীবন দিল, কিন্তু আল্লাহর হুকুমের বাহিরে গেল না। এরাই হলো সাচ্চা পাক্কা মুসলমান। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? দ্বিতীয় নাম্বার ছেলেটাকে ডেকে বলা হলো, যুবক তুমি আবার খাও। মেজো ভাইটা সেদিন ডাক দে বলল, ফেরাউন, ফেরাউন রে, তুমি আমার জীবন কেড়ে নিয়ে নিতে পারো, কিন্তু ফেরাউন কখনোই কখনোই আমি শুয়োরের গোশত খাবো না। আল্লাহর হুকুমের বাইরে যে তোমার কথা আমি কখনো মানব না।
দ্বিতীয় ভাইটাকে ফেরাউন বলল, এবার কড়াইয়ের মধ্যে বারো করে তেল ঢালো, আগুন জ্বালিয়ে দাও। মায়ের সামনে সন্তানটাকে তুলে ধরা হলো, হাত পা গুলি বেঁধে জ্বলন্ত উত্তপ্ত ওই আগুনের আপনার কি বলে কড়ার উত্তপ্ত তেলের ভিতরে ধীরে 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 নামানো হলো। আস্তে আস্তে পুরা শরীরটা তার পুড়ে কয়লা হয়ে গেল। ছেলেটা চিৎকার দিয়ে দিয়ে কাঁদলো, কিন্তু মা অনড়। মাও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো, কিন্তু ফেরাউনের কথায় শুয়োরের গোশত ওই মহিলা খেলো না। আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। ইন্নামাল মুমিনুন, নিশ্চয় তারা মুমিন, মুমিন। ইন্নামাল মুমিনুন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু, যখন তাদের অন্তরে আল্লাহর স্মরণ আসে, তখন খোদার ভয়ে অন্তরগুলি থরথর থরথর করে কাঁপতে থাকে। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আর যখন তাদের সামনে কোরআনের আয়াত তেলাওয়াত করা হবে, আল্লাহর কোরআনের তেলাওয়াতের আয়াত শুনে তাদের অন্তরগুলি, ঈমানগুলি বাড়তে থাকবে। জাদাতুহুম ঈমানা, ঈমান বৃদ্ধি পেতে থাকে, ঈমান বাড়তে থাকে, ঈমান তাদের বাড়তে থাকে। ফেরাউন যন্ত্রণা দিয়ে হত্যা করলো ছয়টা ভাই। হাসতে হাসতে তারা জান্নাতে চলে গেল। জান্নাত, জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা। আল্লাহ ডাক দিয়ে বলেন, তোমাদের জন্য একটা জান্নাত বানাইছি, এ জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত হবে, নদী। আপনারা শুনলে আশ্চর্য হবেন, এই নদীর নামই হাউজে কাউসার। আস্তে কইলেন, যেমনি কইলেন, আরো জোরে বলেন, এই নদীর নাম কি?
জোরে বলে, নদীর নাম কি? হাউজে কাউসার। এই নদীর নামই হাউজে কাউসার। এই নদীর নামই হাউজে কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার। নিশ্চয় আপনাকে এই কাউসার আমি দান করেছি। সাহাবীরা বললেন, হুজুর কাউসার কি? নবী বললেন, জান্নাতের নদী। জান্নাতের তলদেশ দিয়ে যেই নদী প্রবাহিত হবে, ওই নদীটা আল্লাহ আমাকে দান করেছেন। মধুর নহর, শরবতের নহর, পানির নহর এবং ওই নদীর দুধের নহর একসাথে চলমান হবে। আল্লাহর নবী বললেন, নদীর পানিটা মিশকাম্বরের ঘ্রাণ আসবে আর বরফের থেকে ঠান্ডা।